2021-22 শিক্ষাবর্ষে যারা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী রয়েছে, যারা 2023 সালে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের কিন্তু দ্বিতীয় বর্ষর যে পরীক্ষার সময়সূচি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে বলতে যাচ্ছি, আজকে হচ্ছে 7 মে 2025 তারিখ এই রুটিনটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আপনারা হচ্ছে ভিডিওটি পাচ্ছেন 8 মে 2025 তারিখ সকাল 8টায়, ঠিক আছে? তো সকাল 8টায় আমি ভিডিওটি আপলোড করেছি। তো যাই হোক, আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে 23 জুন 2025 তারিখে এবং পরীক্ষাগুলো প্রত্যেকটা পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর 2টার সময়, এটা মাথায় রাখতে হবে। এর আগের বছরের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা 1:30টায় হয়েছিল, তো এইবার কিন্তু সেই টাইমটা পরিবর্তন করে 2টায় দেওয়া হয়েছে। সো এটা মাথায় রাখতে হবে, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু দুপুর 2টাই হবে। তো এই যে রুটিনটি, এই রুটিনটি ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন? এই রুটিনটি ডাউনলোড লিঙ্ক আমি হচ্ছে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা চাইলে কিন্তু রুটিনটি ডাউনলোড করে ফেলতে পারবেন। যাই হোক, তো এখন আমরা দেখি, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 23 জুন 2025 তারিখ থেকে নিচের সময়সূচি অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। সো দেখতে পাচ্ছেন, প্রথম পরীক্ষাটি হবে বাংলা জাতীয় ভাষা 23 জুন 2025 তারিখে। তারপর দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমি শুধুমাত্র যারা বিএসএস রয়েছে তাদের রুটিনটি পড়ে শোনাচ্ছি, আপনারা আপনাদের রুটিনটি ডাউনলোড করে লিখে নেবেন খাতায়, ওকে? তো দেখতে পাচ্ছেন প্রথম পরীক্ষা তো গেল বাংলা জাতীয় ভাষা 23 জুনে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনাদের হচ্ছে 25 জুন 2025 তারিখে রয়েছে ইতিহাস তৃতীয় পত্র, ইসলামের ইতিহাস তৃতীয় পত্র। তারপরে দেখতে পাচ্ছেন 30 জুন 2025 তারিখে রয়েছে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র, সমাজকর্ম তৃতীয় পত্র। তারপরে আপনাদের কিন্তু রয়েছে 8 জুলাই 2025 তারিখে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন 10 জুলাই 2025 তারিখে রয়েছে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র এবং 14 জুলাই রয়েছে ইতিহাস চতুর্থ পত্র, ইসলাম ইতিহাস চতুর্থ পত্র। এবং দেখতে পাচ্ছেন 16 জুলাইতে রয়েছে সমাজবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র। তারপরে রয়েছে 20 জুলাইতে রয়েছে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র এবং এইখানে দেখতে পাচ্ছেন যে 22 জুলাইয়ে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র এবং তারপর কিন্তু আর কোনো পরীক্ষা নেই বিএসএস যারা রয়েছে। হ্যাঁ, তো আপনাদের রুটিনটি আপনারা সুন্দর করে লিখে নেবেন। এদিকে পত্র কোড, পত্র দেওয়া আছে, এদিকে বিষয়ের নাম, বিষয় কোড দেওয়া আছে, আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। তো এটা ছিল ভিডিও। রুটিনটি ডাউনলোড করতে প্রথম কমেন্ট চেক করুন। আল্লাহ হাফেজ।